হাই হ্যালো, আমি জানি তোমরা সবাই আমার উপর অনেক রাগ, তাই আমি আজকে তোমাদের কাছে অ্যাপোলজি চেয়ে এই ভিডিওটা বানাচ্ছি যে আমি আসলে কি নিয়ে এত ব্যস্ত, যার কারণে তোমাদের কারো ভিডিও আমি দিতে পারছি না, সেই জবাবদিহিতাটা তোমাদের কাছে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ ক্লাস ফাইভের বইয়ের কাজ চলছে। সামনের বছর তোমরা যেন আমার বইটা পাও, সেই জন্য আমাকে আসলে অনেক কষ্ট করতে হচ্ছে এখন, কারণ দুই দিন পরেই সবগুলো বই প্রিন্টে চলে যাবে। এর মধ্যে আমি লাস্ট গিয়ে এসেছিলাম সেন্ট্রাল আইডিয়াল স্কুলে, রাজারবাগ। তো ওইখানে জার্নালিস্টরা এসেছিল। জার্নালিস্টরা এসে আমার এই কাজটা, মানে আমাদের এই হাওয়াই আঁকির যে ক্যাম্পেইন, এইটার উপরে বাংলাদেশ প্রতিদিন একটা প্রতিবেদন করেছে। সো আমরা দেখতেই পাচ্ছ সবাই দাঁড়ানো টাড়ানো ঘেমে টেমে। তারপর আমরা হচ্ছে গিয়ে কিছু শর্ট ভিডিওস এখানে করলাম। সেখান থেকে সাংবাদিকদের সাথে আমি আবার গিয়েছিলাম ব্রাইটফোর স্কুলে, সেখানে স্যারের কিছু বক্তব্য নিয়েছে। রাজারবাগ আইডিয়ালে গিয়েছিলাম, সেখানের কিছু বক্তব্য নিয়েছে। এইসব করে সবকিছু শেষ করে এই যে আমাদের রিপোর্টটা, খুব সুন্দর একটা রিপোর্ট। সো তারপরে এসেই আমি কিন্তু এই ওয়ার্কশপে ব্যস্ত হয়ে গেছি। আমার এখন টানা কাজ চলছে এবং এর মাঝখানে আমি জ্বরেও পড়েছিলাম বেশ কিছুদিন, বুঝতেই পারছো আমার শরীরের অবস্থা। এরই মধ্যে আরও কিছু রেসপন্সিবিলিটি আমার উপর এসে পড়ে। আমার খুবই পছন্দের একজন মানুষ নায়লা আজাদ নূপুর, সে একটা মঞ্চনাটক করছে। সো সেই মঞ্চনাটকটার জন্য আমাকে মাস্ক বানাতে বলে এবং আমি এর আগে কোনোদিনও মাস্ক বানাইনি। দেখতেই পাচ্ছ এই স্পাইডারের মাস্কটাকে আমার হচ্ছে গিয়ে একটা নর্মাল মানে ভূতের মতো একটা চেহারা দিতে হবে। So I was like pasting pasting অনেকগুলো পেপার টেপার এবং কালার করছি একের পর এক, করেও কোনো লাভ হচ্ছিল না। তার উপর আবার অনেকগুলো ব্যানার আমাকে লিখতে হবে। আমি আবার চলে গিয়েছিলাম এর মধ্যে নিউ মার্কেটে। দুই দিন আমি বৃষ্টিতে ভিজে চুপসে তারপরে এই কাগজ কাটানো, ব্যানারের জিনিসপত্র বানানো, মানে এটা একটা কি বলবো আর হিউজ একটা মানে প্রেশার আমার উপর ছিল। দুই দিনের মধ্যে আমাকে কাজটা শেষ করতে হতো এবং আমি জাস্ট ব্ল্যাঙ্ক ছিলাম এবং এর মধ্যে আমার ওয়ার্কশপ চলছে, এই লোকগুলোকে দিয়ে কাজ করাচ্ছি, সব কিছু একসাথে চলছিল। এর মধ্যে যে আমি একটু বসে তোমাদের ভিডিওসগুলো দেখব, ছবিগুলোকে এডিট করব, আমাদের ছবিগুলোর মধ্যে ফুল আঁকবো, সেই সময়টাই আমি পাচ্ছিলাম না। এই দেখো এখানে বাইশটা জিনিস, মহড়া কক্ষ, I am just waiting, সবাই আসলে আমি লেখা শুরু করব। এবং আমাকে দুই মানে দুই দিন টাইম তো ছিল না তখন, একদিনের মধ্যে আমাকে বাইশটা পোস্টার লিখতে হয় এবং সবগুলো লিখে আবার ওখানে গিয়ে ফোর ফাইভের বইয়ের ডিজাইন করে, মানে আমি আসলে খুবই সরি, তোমরা বুঝতেই পারছো আমি একটু সময় বের করতে পারিনি যে আমি আমাদের ভিডিওগুলোকে এডিট করে ছাড়তে পারি। কিন্তু এখন আমি হাতের সব কাজ শেষ করেছি। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই যে এই পোস্টারগুলো এবং ওই যে মাস্ক বানালাম ভূতের মতো, সেগুলো দিয়ে কি করা হয়েছে। ওয়েট, এইটা হচ্ছে রি রিভল্ট নামের একটা মঞ্চনাটক, যেটা নির্দেশনা দিয়েছে নায়লা আজাদ নূপুর। এত দারুণ একটা নৃত্যনাট্য ছিল, মানে ড্যান্স ফর্ম দিয়ে দারুণ।
এত চমৎকার একটা টিমের সাথে কাজ করতে পারা, নিজের নামটাকে সেখানে দেখতে পাওয়া, এবং এটা একটা কালচারাল মিনিস্ট্রির কাজ ছিল, তার মানে সংস্কৃতি মন্ত্রণালয় এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির কাজ। আমি আসলে দিন শেষে এত প্রেশারের পরেও আনন্দিত।
Welcome to our art class.
সপ্তাহে একদিন আমি বসুন্ধরার একটা স্কুলে ক্লাস নিই। এটা হচ্ছে ওখানকার একটা অ্যাড, ওরা একটা ভিডিও বানিয়েছে আমাদের ক্লাসের উপর। সো তোমাদেরকেও একটু দেখাই, মেবি তোমাদেরও মজা লাগবে।
এটা হচ্ছে আমাদের জুনিয়র সেকশন। তো জুনিয়র সেকশনে মূলত আমাদের যেই বিগিনার সেকশন আছে সেখান থেকে কাজগুলো শিখে যারা আরেকটু বেটার কাজ করে ওরা চলে আসে এবং আমরা ওদেরকে আরেকটু স্পেসিফিক ভাবে কাজগুলো শেখাই যাতে আরো হায়ার অ্যাডভান্সড কাজ করার জন্য ওরা রেডি হয়। সো এখানে ওরা শেপগুলো দেয়া শেখে, কোনো একটা কিছুর স্ট্রাকচার কিভাবে দাঁড় করাতে হয়, ফিগার স্ট্রাকচার কিভাবে দাঁড় করাতে হয়, এগুলো ড্রয়িং একদম নিখুঁতভাবে এখানে শিখে তারপর ওরা ওয়াটার কালার সেক্টর কিংবা হচ্ছে পেইন্টিং এর সেক্টরে চলে যাবে।
আজকে আমরা একটি টর্চার স্টাডি স্টাডি করছি, আর এটি অনেক একটি ফান ক্লাস যেটি আমাদের ড্রয়িং ভালো করে শেখাতে পারে and we just have really fun with it.
তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে অনেকগুলো রেসপন্সিবিলিটিস নিয়ে আমি প্যাকড। বুঝতেই পারছো যে অফিস, তারপর আবার ওয়ার্কশপ, এদিকে আবার আমাদের কাজটা, সব মিলিয়ে আসলে আমি অনেক প্যাকড। এবং আমি চাই যে তোমাদের জন্য সুন্দর সুন্দর কাজ করতে, যাতে বইটা খুলে তোমাদের কাছে অনেক আনন্দ লাগে, বইটা তোমাদের সাথে কথা বলে এবং তোমরা অনেক আনন্দ নিয়ে মজায় মজায় শিখতে পারো। তাই আশা করছি আমার উপর তোমরা কোনো রাগ রাখবে না, আর একটু কষ্ট করে ধৈর্য ধরে অপেক্ষা করবে। খুব শীঘ্রই আমি আমাদের সব ছবি ভিডিও এখানে অবশ্যই দিব এবং সবাই সবার ভিডিও এবং ছবির আপডেট পাবে। Thank you so much এবং তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। ভালো থেকো, আমাকে মনে রেখো। টাটা।